লাভ ক্ষতি অধ্যায়ের প্রতিটা ম্যাথই আমরা একদম বেসিক বুঝে বুঝে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডে উত্তর করার চেষ্টা করব। যত কঠিন ম্যাথি হোক আমরা কিন্তু এই ধরনের কোনো ধরনের সূত্র মুখস্ত করবো না জাস্ট বুঝে বুঝে অ্যান্সার করার চেষ্টা করব। এই বইটাতে যতগুলো ম্যাথ আছে লাভক্ষতি অধ্যায়ের সবগুলো ম্যাথে আমরা টাইপ ভিত্তিক সমাধান করব আর আপনাদের কাজ করছে শুধু আপনি প্র্যাকটিস করবেন আর ম্যাথ আপনি যদি একদম কিছু না বুঝেন তারপরেও যদি আমার ক্লাসটা দেখেন মানে এখানে তারাবাহিক ক্লাস হবে ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আপনি লাভ ক্ষতি বা অন্য নদের অঙ্ক যখন করব আপনি প্রতিটা অঙ্কই পারবেন চাকরির পরীক্ষায় তো অবশ্যই এই বইটা সাথে রাখবেন তো প্রথমে আসি প্রথমে আমাদের টাইপটা কি ক্রয় মূল্য বের করা পরীক্ষা হলে বলবে যে যেমন মনে করেন যে একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন তাহলে জিনিসটি ক্রয় মূল্য কত সে আমাদের বলতেছে ক্রয় মূল্য কত তো লাভ বা ক্ষতি জিনিসটা ডিপেন্ড করে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য লাভ জিনিসটা কার সাথে রিলেটেড ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য ক্রয় মূল্য জিনিসটাকে মনে করেন একজন দোকানদার পঞ্চাশ টাকা দিয়ে এই কলমটা কিনে আনছে আমার হাতে যে কলম এটা ক্রয় মূল্য যে কিনে যে মূল্য দিয়ে তার ক্রয় মূল্য ক্রয় মূল্য কত টাকা পঞ্চাশ টাকাতে কিনে আনছে সে আমার কাছে বিক্রি করছে কত টাকায় সাপোজ ধরেন তার বিক্রয় মূল্য আমার কাছে সে আমি তার কাছ থেকে কিনছি যে মূল্য এটাই তার বিক্রয় মূল্য আমি কিনলাম ষাট টাকা দিয়ে সে কিনে আনলো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করলো ষাট টাকা এখানে খেয়াল করে দেখেন তো তার লাভ হয়েছে না ক্ষতি হয়েছে পঞ্চাশ টাকা কিনে এনে ষাট টাকা বিক্রি করছে একটা পাগল ও বুঝবে যে এখানে তার দশ টাকা লাভ হয়েছে লাভ হয়েছে কয় টাকা দশ টাকা এই লাভটা আমরা কিভাবে বের করলাম দেখেন তো লাভটা বের করলাম কিভাবে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করছি জিনিসটা সিম্পল না যে বিক্রয় মূল্য তাহলে কিন্তু বেশি দেখেন যখন লাভ হইতেছে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হইতে হবে আবার যখন ক্ষতি হয় সেমভাবে আমি একটা জিনিস কিনে আনলাম এই কলমটা আমি কলম মনে করেন একটা বই কিনে আনছি সত্তর টাকা দিয়ে বইটা আমার কাছে বিক্রয় করলো মানে বিক্রয় মূল্য যেটা এটা দিলাম ষাট টাকা এখন দেখেন তো সত্তর টাকাতে কিনে এনে আমি ষাট টাকায় বিক্রি করছি তাহলে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে অবশ্যই ক্ষতি হয়েছে কারণ কিনছিলাম আমার ইনভেস্টমেন্ট ছিল আমি এখানে ইনভেস্ট করছি সত্তর টাকা বিক্রি করার পর আমি পেয়েছি ষাট টাকা তখন আমার ক্ষতি হয়েছে এই ক্ষতিটা হয়েছে কয় টাকা দশ টাকা ক্ষতি এটা আমরা কিভাবে বের করলাম একটু খেয়াল করে দেখেন তো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করছি এইখানে কি করছিলাম বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করছিলাম তার মানে যখন লাভ হইতেছে তখন আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতেছি যখন ক্ষতি হইতেছে দেখেন তখন ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ করতেছি ক্ষতি হইলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বিয়োগ যখন লাভ করতেছি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ এই জিনিসটা জানলেই হবে তো লাভ এবং ক্ষতি এখন আসেন এইখানে আমাদের ক্রয় মূল্য বিক্রি করতে হবে চার থেকে পাঁচটা পদ্ধতি আছে এটা করার তবে সবচেয়ে সিম্পল পদ্ধতি আমি এটা শেখাবো যে জিনিসটা করলে পারা নাইনটি পার্সেন্ট ম্যাথ একটি সিস্টেম দিয়ে হয়ে যাবে এখানে বলছে একজন দোকানদার বারো পার্সেন্ট লাভ একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন তো জিনিসটির ক্রয় মূল্য কত এই যে এখানে এই ধরনের অঙ্কে যেখানে দেখেন বারো পার্সেন্ট লাভ ক্রয় মূল্য কত লাভ ক্ষতির অঙ্কে মানে যে কোনো অঙ্কে ক্রয় মূল্য সব সময় ধরে নেবেন হান্ড্রেড পার্সেন্ট যে কোনো জিনিস প্রারম্ভিক অবস্থায় কী পার্সেন্ট থাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা ক্রয় মূল্য ধরে নিলাম হান্ড্রেড পার্সেন্ট বুঝলেন এখন এই হান্ড্রেড পার্সেন্টের সাথে সে আরো বারো পার্সেন্ট লাভ করছে যখন বিক্রি করছে তাহলে আমাদের আমি কিনলাম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমার ক্রয় মূল্য মানে আমি কিনছি এত টাকা দিই আর লাভ করছি এখানে আরো বারো তাহলে টোটাল আমার বিক্রি মূল্য কত হলো একশো বারো পার্সেন্ট এটা কিন্তু বিক্রয় মূল্য এত পার্সেন্ট লাভে আমি বিক্রি করলাম এটা হচ্ছে পার্সেন্টেজ হিসেবে কিন্তু দেখেন আমি বিক্রি করছি আসলে কত টাকায় টাকার হিসাবে ছাপ্পান্ন টাকায় বিক্রি করছি আর লাভের হিসাবে বিক্রি করছি একশো বারো পার্সেন্টেজ তার মানে এটাও বিক্রয় মূল্য দেখেন এত পার্সেন্ট লাভে কিন্তু আমি বিক্রি করছি তার মানে আমি লাভ করছি একশো টাকাতে কিনে বারো পার্সেন্ট লাভ করছি নর্মাল এটাই চিন্তা করেন একশো টাকাতে কিনে বারো টাকা লাভ করছি তাহলে আমি বিক্রি করলাম কত টাকা একশো বারো টাকা তার মানে একশো যেহেতু পার্সেন্টেজ এসেছি একশো বারো পার্সেন্ট একশো বারো পার্সেন্ট আবার এটাও কিন্তু বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা তার মানে আমি কিন্তু বলতে পারি একশো বারো পার্সেন্ট আর ছাপ্পান্ন একই জিনিস

আমার ক্রয় মূল্য ছিল পঞ্চাশ টাকা আমি বিক্রি করেছিলাম ছাপ্পান্ন টাকা তাহলে এটাতে লাভ হয়েছিল কয় টাকা ছয় টাকা যখন আমি বারো লাভ পাবো তো জিনিসটা আপনি বুঝছেন কি জিনিসটা আপনি বুঝছেন কিনা আমরা প্রতিটা অঙ্ক এইভাবে করব এখানে অনেকগুলো এক্সাম্পল আছে আমার এই অঙ্কটা কিন্তু এইভাবে করা যায় দেখেন এখানে চিন্তা করবেন দোকানদার বারো লাভ একটা জিনিস বিক্রি করছে তার মানে বারো পার্সেন্ট লাভ করছে আমার ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে বারো পার্সেন্ট লাভে এটা আমাদের কার এইটা দেখেন একটা জিনিস খেয়াল করেন আমরা যদি লিখি এইভাবে ক্রয় মূল্যের উপরেই তো সে লাভ করবে ক্রয় মূল্যের উপরে লাভ করবে না ক্রয় মূল্য ইনটু লাভ কত পার্সেন্ট লাভ দেখেন একশো বারো পার্সেন্ট এই টাইপের অঙ্ক করতে হলে সবসময় লাভের চিন্তা করতে হবে একশো বারো পার্সেন্ট তাহলে ক্রয় মূল্য ইন্টু একশো বারো পার্সেন্ট যদি ক্ষতি হইতো এটা করে দিতাম একশো থেকে ক্রয় মূল্য ইন্টু একশো বারো পার্সেন্ট ইকুয়াল কত বিক্রয় মূল্য তাহলে বিক্রয় মূল্যটা কি হইতেছে ক্রয় মূল্যের সাথে লাভটা অ্যাড হবে তাই না তাহলে ক্রয় মূল্য ইন্টু বিক্রি মূল্য একশো বারো পার্সেন্ট লাভ এসে বিক্রি করতো তার মানে টোটাল বিক্রয় মূল্য কত একশো বারো পার্সেন্ট ইকুয়াল কি এই যে বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা আপনি তাহলে এইভাবেও করতে পারেন তাহলে এখানে ক্রয় মূল্য আসতেছে কত

যে পার্সেন্টেজ দেওয়া ওইটা ইকুয়াল বিক্রয় মূল্য দুইটাই কিন্তু বেসিক বুঝে এটা গেল এখন এটা যদি না বুঝেন আপনি আসেন আমি দুইটা নিয়ে একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো ক্রয় মূল্য কত আমরা প্রথম যে সিস্টেমটা ক্রয় মূল্য আমরা ধরলাম একশো দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে একশো থেকে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে আমাদের আহ দশ পার্সেন্ট ক্ষতিতে যে বিক্রয় মূল্য এই বিক্রয় মূল্যটা কত দশ পার্সেন্ট ক্ষতিতে যদি আমি বিক্রয় মূল্য বের করার চেষ্টা করি তাহলে দেখেন এই একশো থেকে দশ পার্সেন্ট মাইনাস হবে তাহলে হচ্ছে নাইনটি পার্সেন্ট আবার বিক্রয় মূল্য কিন্তু এটা বিক্রয় মূল্য আমি বলতে নব্বই পার্সেন্ট ইকুয়াল একশো আশি এক পার্সেন্ট সমান কত আগের মতোই একশো আশি বাই নব্বই আমাদের বের করতে হবে ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্ট সমান কত দেখেন এইটা কিন্তু কোনো মুখস্থ না এই একটা লজিক দিয়ে আপনি নাইনটি পার্সেন্ট অঙ্ক আপনি করবেন এই শূন্য শূন্য কাটা নয় না আকার এই যে দুইশো হল এখন এটা যদি আগের সিস্টেমে করি আগের সিস্টেমে কি আমাদের বের করতে বলছে কি ক্রয় মূল্য ক্রয় মূল্য বের করতে বলছে আমরা কি জানি বিক্রয় মূল্য দেওয়া আছে তাই না তাহলে বিক্রয় মূল্যটা কি যে মূল্যটা দেওয়া আছে এটা কি ক্রয় মূল্য ইন্টু পার্সেন্টেজ ক্রয় মূল্য ক্রয় মূল্যের নাইনটি পার্সেন্ট তাই না ক্রয় মূল্যের নাইনটি পার্সেন্ট সমানটা হইতেছে কি বিক্রয় মূল্য না যেহেতু ক্ষতি হয়েছে এখানে আমাদের ক্রয় মূল্যের কত পার্সেন্ট আছে বুঝতে হবে কিন্তু আমাদের ক্রয় মূল্যের আছে কত পার্সেন্ট দশ পার্সেন্ট আমি ক্ষতি দিয়েছি তার মানে ক্রয় মূল্যের কয় পার্সেন্ট আছে ক্রয় মূল্যের আছে নাইনটি পার্সেন্ট তো আমাদের কি বিক্রয় মূল্য এখন থেকে আগের মতোই এখান থেকে আমরা ক্রয় মূল্য যদি বের করতে চাই দেখেন তো একশো আশি নিচু হবে নাইনটি আর পার্সেন্টেজ কারণে নিচে একটা একশো হইতো এই একশোটা আমি এখানে দিয়ে দিলাম শূন্য শূন্য কাটা নয় দেবেন আটা সমান হচ্ছে এখন আপনি বলেন যে আমরা বড় বড় অঙ্ক করার সময় আমাদের কিন্তু ক্রয় মূল্য বের করতে হবে ক্রয় মূল্য বের করতে হবে আমরা এত সহজে পারবো কিনা ক্রয় মূল্য নাইনটি পার্সেন্ট তো বিক্রয় মূল্য ক্রয় মূল্য নাইনটি এটা বিক্রি মূল্য না দেখেন তো দশ পার্সেন্ট ক্ষতিতে আমি দিয়েছি যা আমি ইনভেস্ট করছিলাম ওইখান থেকে দশ পার্সেন্ট টাকা আমার লস হয়ে গেছে বাকিটা আমি বিক্রয় মূল্য পাইছি তার মানে ক্রয় মূল্য নাইনটি পার্সেন্ট ইকুয়াল বিক্রয় মূল্য তো আমরা বের করছি দুইটা কিন্তু লজিক দিয়ে আপনার কাছে যে জিনিসটা ভালো লাগে এখন আসেন তিন নম্বর অঙ্কটা আমাদের ক্রয় মূল্য সব সময় কি থাকবে একটি জিনিস চুয়ান্ন টাকায় বিক্রি করেন তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য ক্রয় মূল্য যদি হান্ড্রেড পার্সেন্ট হয় আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো আট এটা আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য এটা আর এইখানে বিক্রয় মূল্য আমাদের টাকার হিসেবে দেওয়া আছে এটা তার মানে আমরা বলতে পারি না একশো আট পার্সেন্ট চুয়ান্ন সমান মূল্য মানে 100% সমান চুয়ান্ন ইন্টু হান্ড্রেড নিচে হইতাছে 108 দেখেন তো 250 তার মানে 50 টাকা আমাদের বের হয়ে গেল এটা কি ক্রয় মূল্য ছিল এটাই কিন্তু বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত চুয়ান্ন টাকা দেখ লজিক বুঝতেছেন কিনা ক্রয় মূল্য ইন্টু একশো আট পার্সেন্ট ইকাল চুয়ান্ন টাকা তো তার মানে এখান থেকে আমরা ক্রয় মূল্য যদি বের করি তাহলে চুয়ান্ন ইন্টু কি হবে একশো আটটা বিশেষ চলে আসবে যদি এই দিকে আর এই যে পার্সেন্টেজটা এই দেখেন পঞ্চাশ তার মানে এইটা কিন্তু আমাদের অনেক তাড়াতাড়ি অ্যান্সার টেনে দিবে এটাও তাড়াতাড়ি দুইটাই কিন্তু আপনি দেখেন বেসিক বুঝতেছেন কিনা বেসিক না বুঝলে পরবর্তীতে বড় বড় অঙ্কগুলো আমরা করতে পারবো না চার নম্বর অঙ্কটা চার নম্বর অঙ্কটা আপনার নিজের করতে হবে এখানে দেখেন আইন ছাপে একটি মোবাইল সেট পি টাকায় বিক্রি করায় এক্স পার্সেন্ট লাভ করছে কত টাকায় ক্রয় করছিল তার মানে আমাদের কি চেয়েছে ক্রয় মূল্য ধরে নিলাম হান্ড্রেড এটা কিন্তু অনেকেই ভুল করে এখন বলতে আছে এক্স পার্সেন্ট লাভ করতে তাহলে এক্স পার্সেন্ট লাভ বিক্রি মূল্য কত একশো প্লাস এক্স এটা তো বিক্রি মূল্য এইটাই তো আমাদের বিক্রয় মূল্য তাহলে এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হইতে সেটা তাই না এত পার্সেন্ট তো এক্স পার্সেন্ট লাভে এটা হচ্ছে বিক্রয় মূল্য তো একশো প্লাস এক্স খেয়াল করে দেখতে হবে একশো প্লাস এক্স এটা পার্সেন্টেজ ইকুয়াল কত এটা একটা বিক্রির মতো এক্স পার্সেন্ট লাগবে বিক্রয় মূল্য কিন্তু সে বিক্রি করছে জিনিসটা পি টাকায় পি টাকায় তার মানে এইটা পি কিন্তু একই জিনিস তার মানে এখান থেকে আমরা চাইতে পারি এক পার্সেন্ট সমান কত পি বাই একশো প্লাস এক্স এখন দেখেন আমাদের বের করতে হবে কি ক্রয় মূল্য হান্ড্রেড পার্সেন্টে ভ্যালু কত ক্রয় মূল্য মানে কি হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু কত তাহলে এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি বলি একের জায়গায় তাহলে একশো টাকা চলে যাবে পি এর সাথে গুণ হবে নিচে হইতেছে একশো প্লাস এক্স মিলতেছে কিনা দেখেন এম গোটা অনেকেই কিন্তু পারেন না অনেকেই করেন তার মানে এটা কিন্তু আমাদের ক্রয় মূল্য বের হলো এখন যদি বলেন ওই যে ক্রয় মূল্যের কত পার্সেন্ট এত পার্সেন্ট ক্রয় মূল্য একশো প্লাস এক্স পার্সেন্টেজ ইকুয়াল বিক্রয় মূল্য ক্রয় মূল্যের এত পার্সেন্ট ইকুয়াল বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা পি টাকা আপনি দেখেন প্রয় মূল্য ইকুয়াল দেখেন একটা খেয়াল করেন পি এই দেখেন যেটা এটা তো নিচে চলে আসবে তাই না একশো যুগে একশোটা নিচে আসবে কিন্তু উপরে চলে তার তার মানে মানে আমি দিয়ে দিলাম আপনি যেভাবেই করেন আপনার কিন্তু আমার দুই সিস্টেম করার উদ্দেশ্য হচ্ছে আপনার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে বেসিক ক্লিয়ার হলে ধীরে ধীরে কি হবে দেখেন এই অঙ্কটা দেখেন উনচল্লিশতম বিশেষের অঙ্ক না বলতে হচ্ছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো দ্রব্যটির প্রয় মূল্য কত তো ক্রয় মূল্য শেষে আমাদের মনে মনে চিন্তা করে নিতে হবে ক্রয় মূল্য সব সময় হান্ড্রেড পার্সেন্ট হয় ওকে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি মূল্য কত নাইনটি পার্সেন্ট তার মানে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি মূল্য নাইনটি পার্সেন্ট এইটা হচ্ছে একটা বিক্রি মূল্য পার্সেন্টেজ হিসাবে যে বিক্রি করছি আমি নাইনটি পার্সেন্ট কিন্তু আমাদের টাকার হিসাবে একশো আশি তার মানে বলতে পারি না নাইনটি পার্সেন্ট ইকুয়াল একশো আশি তাহলে এক পার্সেন্ট ইকুয়াল কত এই একশো আশি বাই নাইনটি বের করতে হবে কার মান হান্ড্রেড পার্সেন্ট সময় কত দেখেন একশো আশি বাই নাইনটি ইন্টু হান্ড্রেড কাটাকাটি করেন দেখেন কত আসে ঠিক আছে সেম ভাবে আমি কি করছি জিনিসটা নাইনটি পার্সেন্ট চেয়েছে কি ক্রয় মূল্য ক্রয় তাহলে দেখেন আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে বিক্রয় মূল্যটা কি বিক্রয় মূল্যটা হচ্ছে ক্রয় মূল্য ক্রয় মূল্যের কয় পার্সেন্ট আমি বিক্রি করছি নাইনটি পার্সেন্ট ক্রয় মূল্যের নাইনটি পার্সেন্ট আমি বিক্রি করছি না কারণ আমার কইতে হইছে ক্রয় মূল্যের 90% আমি বিক্রি করলাম ক্রয় মূল্য এটা 90% ইকুয়াল বিক্রি মূল্য কত এক আসে এখান থেকেও কিন্তু সেম आंसरটা চলে আসবে ওই যে ক্রয় মূল্য ইকুয়াল 180 90 নিচে থাকবে আর উপরে আসবে 100 কাটাকাটি করলে আপনার কিন্তু आंसर চলে আসছে তো ব্যাপারটা বোঝা যায় কিনা আপনি একটু কমেন্টে জানা যে কে কে বুঝছেন বোঝার পরে আপনি দেখেন

না এটা আমাদের বের করতে হবে কার মান হান্ড্রেড পার্সেন্টের মানসার কিন্তু বের হয়ে যাচ্ছে তো আমরা কিন্তু দুইটা করতে এটা দেখেন একটু খেয়াল করে দেখেন একটি কলম পাঁচ পার্সেন্ট ক্ষতি বিক্রি করা হলো কলমটি ক্রয় মূল্য কত তো আগের সিস্টেমই পাঁচ পার্সেন্ট ক্ষতি আমাদের ক্রয় মূল্য সব সময় কত হান্ড্রেড পার্সেন্ট তো পাঁচ পার্সেন্ট ক্ষতি মানে কত পঁচানব্বই পার্সেন্ট ক্ষতি হলে বাদ দিতে হবে আর লাভ হলে যোগ করতে হবে তাহলে পঁচানব্বই পার্সেন্ট এটা তো এইটা হচ্ছে বিক্রি মূল্য পাঁচ পার্সেন্ট আবার এটা একটা বিক্রি মূল্য দেওয়া আছে তাহলে দেখেন পঁচানব্বই পার্সেন্ট ইকুয়াল একশো নব্বই এক পার্সেন্ট ইকুয়াল কত একশো নব্বই বাই পঁচানব্বই আমাদের বের করতে হবে কার মান হান্ড্রেড পার্সেন্ট সমান এটা যায় দুই বার তার মানে দুইশ বুঝতে হবে ব্যাপারটা এখন আপনি দুইভাবে করতে পারেন ওইটাও কিন্তু করতে পারি আমরা যেটা বলছিলাম ক্রয় মূল্যের পঁচানব্বই পার্সেন্টে বিক্রি হয়েছে তাই না ক্রয় মূল্যের পঁচানব্বই পার্সেন্টে বিক্রি হয়েছে তাহলে মানে ক্রয় মূল্য বিক্রয় মূল্য এটাই এখান থেকে আমরা বের করে নিয়ে আসতে পারি আগের মতো তো একই সিস্টেম তো এখন এইটা আপনার করেন তো চার নম্বর যে প্রশ্নটা আছে কোন যে একটি গরিব বারশো ষাট টাকায় বিক্রি করে বিশ পার্সেন্ট কঠিক হল গরিটি ক্রয় মূল্য কত দেখি কে কে পারেন একটি গড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রি করা বিশ পার্সেন্ট ক্ষতি হলে গড়িটির ক্রয় মূল্য কত এটি অ্যান্সার করবেন এরপরে দেখেন আপনার কাজ হচ্ছে এই যেগুলো অঙ্ক আছে দেখেন এই নিয়মটা থেকে কি পরিমাণ ম্যাথ আসছে বিভিন্ন চাকরি পরীক্ষায় এই বইটা থেকে জব ম্যাথ বইটা নিয়ে নেবেন প্রতিরিকন এই বইটা থেকে কিন্তু প্রাইমারি সহ অন্যান্য চাকরি পরীক্ষা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে এই প্রতিটা ম্যাথে আপনি প্র্যাকটিস করবেন আপনার কি এই ম্যাথগুলো আপনি হোম প্র্যাকটিস করবেন নেক্সট ভিডিওতে আমরা বের করবো বিক্রয় মূল্য বের করা যে টেকনিকটা ধন্যবাদ সবাই